2019-এর লোকসভা নির্বাচনে বাংলার 42টি আসনের মধ্যে 22টি পেয়েছিল তৃণমূল কংগ্রেস, 18টি পেয়েছিল বিজেপি, 2টি আসন পেয়েছিল কংগ্রেস। ফের লোকসভা ভোটের ঢাকে কাঠি পড়ে গিয়েছে। আগামী কয়েক মাসের মধ্যেই দেশের 18তম লোকসভা গঠনের জন্য সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হবে। প্রশাসনিক ও রাজনৈতিক স্তরে পুরো দমে তার প্রস্তুতি চলছে। 2024-এর নির্বাচন নিয়ে জানুয়ারির শেষে কি ভাবছে আম বাঙালি? কেমন হবে বাংলার জনাদেশ? বাংলাকে 7 ভাগে ভাগ করে দৃষ্টিভঙ্গির প্রতিনিধিরা রাজ্যের 341টি ব্লক থেকে 5431 জন মানুষের সঙ্গে কথা বলেছিল। তাদের বিশ্লেষণেই এলো বাংলার রায়ের সম্ভাব্য প্রতিচ্ছবি। এক নজরে দেখে নিন সপ্তম ভাগের বিশ্লেষণ কি বলছে। দক্ষিণবঙ্গ, বসিরহাট। গত লোকসভা নির্বাচনে বসিরহাট কেন্দ্র থেকে জয়ী হয়েছিলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী নুসরত জাহান। এবারও এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থীর জয়ী হওয়ার সম্ভাবনা প্রবল। ডায়মন্ড হারবার, 2019-এ ডায়মন্ড হারবার কেন্দ্র থেকে জয়ী হয়েছিলেন তৃণমূল কংগ্রেসের অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবারও এই কেন্দ্রটি নিজের দখলে রাখতে চলেছে তৃণমূল কংগ্রেস। জয়নগর, 2019-এর লোকসভা নির্বাচনে জয়নগর কেন্দ্র থেকে জয়ী হয়েছিলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী প্রতিমা মণ্ডল। এবারও এই আসনে জয়ী হতে পারেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী। মথুরাপুর, গত লোকসভা নির্বাচনে মথুরাপুর কেন্দ্র থেকে জয়ী হয়েছিলেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী চৌধুরী মোহন জাটুয়া। এবারও এই কেন্দ্রে জিততে পারে তৃণমূল কংগ্রেস। দক্ষিণবঙ্গে 4টি লোকসভা আসনের 4টিতেই জয় পেতে পারে তৃণমূল কংগ্রেস। 7 দফা বিশ্লেষণের পর দেখা যাচ্ছে বাংলার 42টি লোকসভা আসনের মধ্যে 31টি আসনে জয় পেতে পারে তৃণমূল কংগ্রেস। বিজেপি জয়ী হতে পারে 10টি আসনে এবং কংগ্রেস জয় পেতে পারে একটি আসনে। রাজনীতি সহ অন্যান্য খবর জানতে ফলো করুন দৃষ্টিভঙ্গির ফেসবুক পেজ, টুইটার ও ইনস্টাগ্রাম। সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। সঙ্গে থাকুন।